ফিলিস্তিনে অবিরত হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েলিরা। চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে মরদেহ। গাজা উপত্যকা যেন মৃত্যুস্তূপ। ইসরায়েলি সেনাদের চালানো বর্বর গণহত্যার এক বিবরণ উঠে এসেছে ইসরায়েলি সেনাদের মুখ থেকে। সম্প্রতি পরিচয় গোপন করে নিজেদের অপরাধের স্বীকারোক্তি দিয়েছে কয়েকজন ইসরায়েলি সেনা। তাদের বিবরণে যতদূর চোখ গিয়েছে, চোখের সামনে যা কিছু পেয়েছে ধ্বংস করা হয়েছে। যেখানেই কোনো ধরনের নড়াচড়া চোখে পড়েছে, গুলি করে তা স্তিমিত করে দেওয়া হয়েছে। ফিলিস্তিনিরা যেন আর কোনোদিনই এখানে ফিরতে না পারেন সে ব্যবস্থাই করেছে সেনারা। শুধু তাই নয়, বাফার জোনকে ফিলিস্তিনিদের হত্যা করার কিলিং জোনে পরিণত করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের ট্যাঙ্ক স্কোয়াডে থাকা এক সেনা কর্মকর্তা। ট্যাঙ্কগুলোর পাঁচশো মিটারের মধ্যে কেউ এলেই তাকে গুলি করা হতো, হোক সে নারী বা শিশু। হতভাগ্য ফিলিস্তিনিরা জানেনও না ঠিক কোন পর্যন্ত এই বাফার জোনের বিস্তৃতি। না জেনেই হয়তো প্রবেশ করেছেন মরণ ফাঁদে। সাত এপ্রিল নাম প্রকাশ না করার শর্তে আন্তর্জাতিক সংবাদ সংস্থা এপিকে সাক্ষাৎকার দেন পাঁচজন ইসরায়েলি সেনা। এপির খবরে সেনাদের বয়ানে দখলদার ইসরায়েলের ভয়াবহতার এক অসহনীয় চিত্র উঠে আসে। প্রতিবেদনে জানা গেছে, গাজার ভূমি দখল করার জন্য ইচ্ছাকৃতভাবেই গাজাকে এভাবে ধ্বংস করছে ইসরায়েল প্রশাসন। অবিরাম বোমাবর্ষণ আর স্থল অভিযানে গাজার প্রায় সবগুলো শহর ও নগর ধ্বংস করা হলেও বাফার জোনের ধ্বংসযজ্ঞের ভয়াবহতা সবকিছুকেই হার মানিয়েছে। এপির খবরে ওই পাঁচ সেনা জানান, বাফার জোনে ফসলের মাঠ, সেচের পাইপ, শস্য, গাছপালা, সরকারি বেসরকারি স্থাপনাগুলো ধ্বংসের জন্য ইসরায়েল প্রশাসন থেকে বিশেষ নির্দেশ পেয়েছিলেন তারা, যাতে সেখানে হামাসের কোনো যোদ্ধা লুকিয়ে থাকার সুযোগ না পায়। সেনারা জানান, তারা এত পরিমাণ স্থাপনা ধ্বংস করেছে তা গুনেও বলতে পারবেন না। যুদ্ধবিরতি চুক্তি ভেঙে গত আঠারো মার্চ নতুন করে গাজায় সামরিক অভিযান শুরু করলে বাফার জোনে অতিরিক্ত আরও সেনা মোতায়েন করে ইসরায়েল। নতুন করে চালানো এসব হামলায় অন্তত এক হাজার তিনশো পঁয়ত্রিশ জন ফিলিস্তিনি নিহত ও তিন হাজার দুইশো সাতানব্বই জন আহত হয়েছেন বলে নিশ্চিত করেছে হামাস শাসিত গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়। দুই হাজার তেইশ সালের পর থেকে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন পঞ্চাশ হাজার ছয়শো পঁচানব্বই জন ফিলিস্তিনি, যাদের বেশিরভাগই নারী ও শিশু। আর পোলিও টিকার অভাবে গাজার ছয় লাখ দুই হাজার শিশু স্থায়ীভাবে স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে। আওসাফুল ইসলাম।